আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব No treatment no release এই phrase টির অর্থ কি সেটা নিয়ে। তো No treatment no release এই phrase টি দ্বারা বোঝায় যে a patient must receive medical treatment before being discharged, অর্থাৎ বিনা চিকিৎসায় কোনো রোগীকে হাসপাতাল থেকে release করে দেওয়া যাবে না। তো এই নীতি বাক্যটি বিভিন্ন জায়গায় ব্যবহৃত হতে পারে, যেমন চিকিৎসা ক্ষেত্রে, অনেক চিকিৎসা ক্ষেত্রে এই নীতি বাক্যটি ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো রোগীকে পরিপূর্ণ চিকিৎসা দেওয়ার আগেই হাসপাতাল থেকে তাকে ডিসচার্জ করে দেওয়া যাবে না। যদি তার মহামারী রোগ বা তার কাছে অর্থ সম্পদ নাও থাকে, তবুও তাকে পরিপূর্ণ চিকিৎসা দিতে হবে না। এছাড়া এই নীতিটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা কারাগারের লোকেরাও মেনে চলে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক কোনো অপরাধীর যদি চিকিৎসার প্রয়োজন হয়, তবে তাকে প্রয়োজনীয় চিকিৎসা দিতে হবে। প্রয়োজনীয় চিকিৎসা না দিয়ে তাকে আবার কারাগারে প্রেরণ করা যাবে না। তো ভিউয়ার্স, আশা করি আপনারা No treatment no release দ্বারা কি বোঝায় সেটা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।